আজ অনেকদিন পর বাড়ির ছেলে জিহান বাসায় ফিরল। বাড়ির কলিং বেল চাপতেই সাইমা দরজা খুলে দিল। সাইমাকে দেখা মাত্র জিহান নিজের চোখের পলক ফেলতে ভুলে গেল। জিহানকে দেখে বোঝা যাচ্ছে সে সাইমার উপর বড়সড় একটা ক্রাশ খেয়েছে। এদিকে অচেনা একটা ছেলে এভাবে হা করে থাকার কারণে সাইমার অস্বস্তি হচ্ছে।
জি, কাকে চাই?
এ বাড়ির সবাই কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে, কিন্তু আপনি কে? চিনলাম না।
জিহান আর সাইমার কথার মাঝে ওদের বাড়ির বড় বউ পাপি এসে হাজির। জিহান তার বড় ভাবি পাপিয়াকে দেখে দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়িয়ে সালাম করল।
এটা কিন্তু ঠিক হচ্ছে না জিহান, এভাবে সালাম করে আমাকে বুড়ো বানিয়ে দিচ্ছ তুমি।
আর কত জুয়ান সেজে থাকতে চাও বলো ভাবি? বাড়িতে কেউ নাই নাকি? কাউকে যে দেখছি না তুমি ছাড়া। আর দরজার সামনে কে দাঁড়িয়েছিল যে আমাকে ঢুকতে দিচ্ছিল না?
ও হচ্ছে আমাদের বাসার নতুন কাজের মেয়ে, তোকে হয়তো চিনে নাই তাই ঢুকতে দেয় নাই। যা সাইমা, জিহানের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা কর।
ভাবির মুখে যখন শুনল সাইমা কাজের মেয়ে, তখন জিহান শকড হয়ে গেল। জীবনে প্রথম যাকে এত ভালো লেগেছে সে কাজের মেয়ে। সাইমাকে দেখে কেউ বলতে পারবে না সে কাজের মেয়ে। নিজের ব্যথিত মন নিয়ে ভাবির সাথে কথায় মেতে উঠল। জিহান আসার খবর পেয়ে সবাই উপস্থিত হল। জিহানের বড় ভাই কবির ও ভাবির ছোট বোন নিমু। নিমু বারবার জিহানের দিকে তাকাচ্ছে আর লজ্জা পাচ্ছে। এটা দেখে জিহানের ভ্রু কুঁচকে যায়। নিমু এত আজব ব্যবহার কেন করছে? কি ব্যাপার ভাই আমার, বিদেশ গিয়ে তো আমাদের ভুলে গিয়েছিলে। তুমিও ভাই মজা নিচ্ছ আমার সাথে, তাই না? জানো ওখানে তোমাদের কত মিস করেছি আমি। জিহান কবিরকে জড়িয়ে ধরল। কবিরও এতদিন পর ভাইকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে।
কেমন আছেন জিহান ভাইয়া? এত এত মেসেজ দিয়েছি, আপনি উত্তর দেন নাই কেন?
তুমি আমাকে প্রচুর বিরক্ত করেছ তাই। জিহানের কথায় নিমুর মনটা খারাপ হয়ে গেল। তখন সাইমা জিহানের জন্য শরবত নিয়ে আসলো। কিছু বলার জন্য আমতা আমতা করছে সে।
স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারি নাই দেখে ঘরে ঢুকতে দেই নাই।
It's okay, সমস্যা নেই। এটাই উচিত, অপরিচিতদের ঘরে ঢুকতে দেওয়ার সময় সত্যিটা জানা উচিত। জিহান ক্লান্ত থাকায় ঘরে চলে গেল রেস্ট নিতে। বিকেলে সবার জন্য আনা জিনিসগুলো খুলে জিহান ভাগ করে দিল। তখন সেখানে সাইমাকে দেখে সাইমাকেও কিছু চকলেট দিল। চকলেট পেয়ে সাইমা অনেক খুশি হল। জিহান সাইমার মিষ্টি হাসি দেখে আবারও ক্রাশ খেল। দূর থেকে নিমু এসব তাকিয়ে তাকিয়ে দেখছে আর রাগে ফুলছে। পাপিয়া আর নিমু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
তোর দেবরের ভাবসাব আমার ভালো ঠেকছে না আপু, কাজের মেয়ের দিকে কেমন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে শুধু।
পাপিয়া নিমুর কথা হেসে উড়িয়ে দিয়ে বলে।
তোর দেখার ভুল, জিহানের মন অনেক নরম, সবার জন্য কত কিছু এনেছে। আর সাইমা এক কোনায় দাঁড়ানো দেখে ওকে কিছু চকলেট দিয়েছে, এইটাই। যাই হোক আপু, আমি কিন্তু তোর দেবরকে অনেক ভালোবাসি। আর তুই বলেছিলি জিহান দেশে আসলে দুলাভাইয়ের সাথে এ ব্যাপারে কথা বলবি। আচ্ছা বাবা, আমার মনে আছে তো, আজকেই কথা বলবো আমি। তোর দুলাভাই বাসায় আসুক, বোন আমার বিয়ে করতে পাগল হয়ে গেছে।
পাপিয়ার কথায় লজ্জা পেয়ে নিমু সেখান থেকে চলে যায়। অন্যদিকে সাইমা রান্নাঘরে রান্না করছিল আর জিহান সেখানে দাঁড়িয়ে আছে। জিহানকে এই সময় এখানে এসে দাঁড়িয়ে থাকতে দেখে সাইমা জিজ্ঞেস করে,
স্যার, আপনার কি কিছু প্রয়োজন? তাহলে আমাকে বলতেন, আমি দিয়ে আসতাম। এই গরমে রান্নাঘরে কি করছেন?
আমার কাজ আমি করে নিতে পারি, গরমের মধ্যে তো তুমিও দাঁড়িয়ে রান্না করছো, তোমার সমস্যা হচ্ছে না?
আরে কি কন স্যার, গরিবের আবার কোনো গরম আছে নাকি? যা কিছু হয়ে যাক, আমাদের সময় মতো সব কাজ করে রাখতে হবে।
সাইমার কথায় জিহানের অনেক খারাপ লাগলো, তবুও তা কাটিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা সাইমা, তুমি কি কাউকে ভালোবাসো?
এইসব কি প্রশ্ন? আমার মতো কাজের লোকদের কে ভালোবাসবে? এইসব মজার কথা রাখুন। আপনাকে এখানে দেখলে বাড়ির লোকে খারাপ ভাববে।
বিশ্বাস করো সাইমা, প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলি, তুমি কি আমাকে বিয়ে করবে? সাইমা জিহানের কথায় অবাক হয়ে যায়। রান্না থামিয়ে জিহানের মুখের পানে তাকিয়ে থাকে। জিহানের মুখ দেখে তো তার বিশ্বাস হচ্ছে না যে জিহান তার সাথে মজা করছে। জিহান ওখানে না দাঁড়িয়ে থেকে রুমে চলে যায়। অন্যদিকে কবিরের সাথে পাপিয়া আলোচনা করছে জিহান আর নিমুর বিয়ের ব্যাপারে।
জিহান তো আসছে, চলো আমরা জিহান আর নিমুর বিয়ের ব্যবস্থা করি। বোন আমার জিহানকে অনেক ভালোবাসে।
শুধু নিমু ভালোবাসলে হবে? জিহান বড় হয়েছে, ওর একটা ডিসিশন তো আছে।
তুমি ওর সাথে কথা বইলো, আমাদের নিমুকে তো ভালোভাবে চেনোই।
অন্যদিকে জিহান সব সময় সাইমাকে বিরক্ত করে, সাইমার কেয়ার করে। সাইমাও মনে মনে জিহানকে ভালোবেসে ফেলে, কিন্তু নিজের অবস্থার কথা ভেবে কথা বলে না। সাইমা, ও সাইমা,
এই কি হয়েছে আপনার? আমারে না জ্বালাইলে হয় না?
আমার সাথে তুমি এমন কেন করো?
আপনার জন্য আমার এই কাজটা যাইব, দেখেন।
জিহান সাইমার হাত ধরে কিছু বলার জন্য। তখন সেখানে জিহানের ভাবি পাপিয়া চলে আসে। ভাবিকে দেখে জিহান সেখান থেকে চলে যায়। পাপিয়া এসে সাইমার দিকে রাগী চোখে তাকিয়ে বলে।
তোর সাহসে তারিফ করতে হয়েছে সাইমা, ভালোই বড়লোকের ছেলেকে পটিয়ে মালিক হবার শখ জেগেছে তাই না? খুব সুন্দর জায়গায় হাত দিয়েছিস তুই, তোর চিন্তাভাবনা অনেক উপর লেভেল অবধি চলে গেছে।
পাপিয়ার সব কথায় খুব বেশি কষ্ট পাচ্ছে সাইমা। পাপিয়া তাকে ভুল বুঝেছে তা সে বুঝতে পারছে, কিন্তু নিজের পক্ষে কি বলবে সে? আজ জিহানের জন্য তাকে এত অপমান সহ্য করতে হচ্ছে।
আপনি আমাকে ভুল বুঝছেন ম্যাডাম, আসলে স্যার আমাকে পানি খাওয়ার কথা বলতে আসছিল। সত্যি যেন এই কথাই হয়, না হলে যে তোর কি হবে তুই ভাবতে পারছিস না। জিহানের থেকে এখন থেকে দূরে দূরে থাকবি, জিহানের সব কাজ নিমু করবে, তুই জিহানের আশেপাশেও যাবি না। যদি আমি তোকে জিহানের সাথে দেখি জানে মেরে ফেলবো। দুই টাকার ফকিন্নি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে।
কবির বাসায় আসতেই পাপিয়া জিহাদকে নিজের রুমে ডাকে। কি ব্যাপার ভাইয়া, কি এমন বলবে যার জন্য আমাকে এখানে ডেকেছ?
আমি আর তোর ভাবে ঠিক করেছি যে তোর সাথে আমরা নিমুর বিয়ে দেব, এখানে তোর মত কি? নিমুর সাথে নিজের বিয়ের কথা শুনে চুপ করে যায় জিহান। সে যে সাইমাকে ভালোবাসে এই কথা বড় ভাইকে কিভাবে বলবে? তারা তো এই সম্পর্ক কখনোই মেনে নেবে না, উল্টো তাকে কথা শোনাবে। ওইদিকে নিমু লজ্জায় মাথা নিচু করে আছে। মেয়েটাও বিয়ের ব্যাপারে না বলবে না তা ভালোভাবে বুঝতে পারছে। যা করার নিজেকে করতে হবে। আমি নিমুকে কখনো সে নজরে দেখিনি। আমি নিমুকে নিজের ছোট বোনের মতো ভেবে এসেছি, তাই আমি নিমুকে কখনো বিয়ে করতে পারবো না। তাছাড়া আমি এখন অন্য কাউকে ভালোবাসি, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। সাইমাকে আমি বিয়ে করব। জিহান অন্য কাউকে ভালোবাসে এটা শুনে নিমুর চোখ দিয়ে পানি পড়ে। সে কান্না করতে করতে রুম থেকে বের হয়ে চলে যায়। এদিকে জিহান অন্য কাউকে ভালোবাসে এই কথাটা শুনে পাপিয়ার মাথা গরম হয়ে যায়।
একটা কাজের মেয়ের জন্য তুমি আমার বোনকে রিজেক্ট করছো? একটা লো ক্লাস মেয়ের জন্য?
সে কাজ করে খায় ভাবি, চুরি তো করে না, তাই বিয়ে করলে আমি ওকেই করব। জিহান নিজের কথা বলে রুম থেকে বেরিয়ে চলে যায়। পাপিয়া দেখো, এখানে রাগ করো না, এখানে জীবন হলো জিহানের, সে কাকে বিয়ে করবে না করবে সেটা তার ব্যাপার।
এর শেষ দেখে আমি ছাড়ব।
জিহান যেদিন বাড়িতে ছিল না ওই দিন পাপিয়া আর নিমু মিলে সাইমাকে অনেক মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। জিহান বাড়ি ফিরে সাইমাকে দেখতে না পেয়ে চটপট করে বাড়ি থেকে বের হয়েছে সাইমাকে খুঁজতে। আর যখন তাকে নিয়ে বাড়িতে ঢুকবে তখন তারা বিবাহিত ছিল। সাইমাকে একেবারে বিয়ে করেই জিহান বাড়ি ফিরেছে। বাড়িতে আসার পর তাদের দেখে পাপিয়া আর নিমু অবাক হয়ে যায়। যে ভয়ে সাইমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে ওই ভয়টাই সত্যি হয়েছে। আজ থেকে সাইমা এ বাড়ির কাজের মেয়ে না, আমার বউ। এরপর থেকে ওর সাথে কেউ খারাপ ব্যবহার করলে আমার থেকে খারাপ কেউ হবে না। জিহান নিজের রুমে সাইমাকে নিয়ে বসায় আর পাপিয়ারা রেগে চলে যায় নিজেদের রুমে।
আমার বিশ্বাস হচ্ছে না জানেন, আমি আপনাকে পেয়েছি। সব কিছু স্বপ্নের মতো লাগছে। ঘুম ভেঙে গেলেই সব শেষ হয়ে যাবে। আচ্ছা, আমার মতো তুচ্ছ একজনকে কিভাবে ভালোবাসলেন?
ভালোবাসা এমনই অদ্ভুত, নিজেকে তুচ্ছ ভাববে না। তুমি আমার কাছে অনেক দামি। এখন থেকে এ বাড়ির বউ তুমি, আর তোমার সাথে কেউ বাজে আচরণ করলে তাকে ছেড়ে কথা বলবে না।
আমার কারো কোনো কথায় কিছু হবে না। আপনি আমাকে ছেড়ে যাবেন না কখনো, কথা দিন।
কথা দিলাম। অন্যদিকে নিমু নাকের জল চোখের জল এক করছে জিহানকে না পেয়ে। তাদের এত চেষ্টা ব্যর্থ হল।